peeling করতে ভয় পাই, শুনেছি চামড়া উঠে, জ্বালাপোড়া করে, তাই peeling করতে ভয় লাগে।
ধুরো সুন্দরী মেয়ে, 2025 সালে ভয় পেলে কি হয়? এই peeling হলো এখন সারা বিশ্বের নিউ ট্রেন্ড। আপনি আশেপাশে যত glass skin দেখেন, বেবি স্কিন দেখেন, এটা মেয়েরা কিন্তু শেয়ার করে না, এটা তারা সিক্রেট রাখে। মেয়েরা তাদের সৌন্দর্যের রহস্য কাউকে বলে না। সো এগুলো হচ্ছে সব peeling এফেক্ট। মানে peeling শুধু সেট না, পিলিংয়ের আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে। সবাই কিন্তু সারা বিশ্বে এখন দেখবেন নিউ সব peeling প্রোডাক্ট ট্রাই করছে, কারণ এটার রেজাল্ট নর্মাল স্কিন কেয়ার থেকে অনেক ফাস্ট আসে এবং এটার রেজাল্ট চোখে পড়ে, চোখে দেখার মতো। সবাই চায় তার রেজাল্ট চোখে পড়ুক। সো peeling করলে কি কি হয়, peeling মানে কি, চলুন শুনি। peeling কেন করে, peeling করলে কি কি হয়? বেসিক্যালি peeling করে পুরাতন চামড়াটাকে রিমুভ করার জন্য। তা এখন কথা হলো পুরাতন চামড়া কেন রিমুভ করতে হবে? আপনার যে এই যে সূর্যের আলোতে বাহিরে যান, যেটাকে সান ট্যান বলেন অথবা পিগমেন্টেশন বলেন, মানে মেস্তা বলেন, বাদামি তিল বলেন অথবা ব্রণের দাগ বলেন, এগুলো কোথায় পড়ে? উপরের স্কিনে। সো উপরের স্কিনটা যখন আস্তে আস্তে গুড়ি গুড়ি চামড়া উঠে যায়, তার মানে ওই পুরাতন দাগগুলো পুরাতন স্কিনের উপর থাকে। স্কিনটা উঠে যায় মানে আপনার দাগগুলো সব চলে গেল। তারপরে ভিতরে যে স্কিনটা, সেটাকে বলি নিউ বর্ন, এটাকে আপনারা বলেন বেবি স্কিন। ওই বেবি স্কিনটাকেই আরেকটু টেক কেয়ার করলে সেটা হয়ে যায় glass skin. peeling কি? peeling হচ্ছে এই ধরনের সেটগুলো, সেটা একটা কমপ্লিট সেট হতে পারে বা সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট হতে পারে। আমার হাতে দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। এই ধরনের peeling সেট ব্যবহার করলে ফেসে কি কি হয়? অনেকেই শুরুতে বলেন peeling করতে ভয় লাগে। তো আমার প্রশ্ন, কেন ভয় লাগবে? কারণ হচ্ছে আপনি এই ব্যাপারগুলো জানেন না, এই সেট ব্যবহার করলে কি কি হয়। সো peeling সেট যখন ব্যবহার করবেন, একটু ভালো করে তাকান, আমার এই জোনগুলো একটু লাল লাল, তার মানে আমি কোনো peeling ইনগ্রেডিয়েন্টসের প্রোডাক্ট ব্যবহার করছি। সো peeling করলে স্কিন একটু এমন লাল লাল হবে অ্যান্ড গুড়ি গুড়ি চামড়া উঠবে এবং একটু একটু জ্বলবে অ্যান্ড একটু টান টান লাগবে, ড্রাই ড্রাই ফিল হবে। এগুলো সবগুলোই peeling করার সময় সবারই হবে। সো এখানে ভয়ের কিছু নেই। এটা হয় কারণ আপনার পুরাতন চামড়াটা আস্তে আস্তে উঠে আসবে, তার জন্যই এই ইনগ্রেডিয়েন্টসের কারণে, এটার ভিতরে যে উপাদান আছে এই উপাদানের কারণে আপনাদের ফেসে বা মুখে 10 থেকে 15 দিন ঠিক এমন ফিল হবে এবং এমনভাবেই আস্তে আস্তে চামড়া উঠে বেবি স্কিন, glass skin বের হয়ে আসবে। সামটাইমস অনেকের একটু ইচিং হয়, মানে চুলকায়। সো অনেকের আবার র্যাশ উঠে, তার জন্য কি করণীয় আমাদেরকে ইনবক্স করবেন, আমরা বলে দিব।
peeling সেট ব্যবহার করার সময় কখন বুঝবেন যে আপনি ভুল করতেছেন, নিয়ম ভুল হচ্ছে অথবা পরিমাণ ভুল হচ্ছে? আপনি দেখবেন আপনারা অনেকে ইউজ করার সময় ছুলে যায়। তো প্রথম দিন কিন্তু ছুলে যায় না, প্রথম দিন একটু লাল হয়, তারপর আরেকটু লাল হয়, তারপর আরও লাল হয়, তারপর কিন্তু এই চামড়াটা যখন আর প্রোডাক্ট নিতে পারে না তখন ছুলে যায়। তার মানে কি, আপনি পরপর 3-4 দিন ভুল করতেছেন, তারপরে গিয়ে ছুলে যায়। সো তাহলে করণীয় কি? তাহলে কিভাবে বুঝবেন আপনার পরিমাণ এবং প্রোডাক্ট ব্যবহারের নিয়ম ঠিক আছে? আপনার স্কিন বুঝে আমরা যে রুলস দেই বা নিয়ম দেই সেই নিয়মটা আপনি ফলো করবেন এবং প্রতিদিন যখন প্রোডাক্ট ইউজ করবেন দেখবেন আপনার ফেস অতিরিক্ত লাল হয়ে যাচ্ছে কিনা। এখন অতিরিক্ত লাল মানে কি, লাইক রক্ত জখমের মতো লাল হয়ে যাচ্ছে কিনা। হয় না আমরা ব্যথা পেলে যেরকম অনেক বেশি লাল হয়ে যায়, ঠিক তেমন লাল হয়ে যাচ্ছে কিনা। যদি তেমন লাল হয়ে যায় তাহলে 1 থেকে 2 দিন অথবা 3 দিন ঠিক ওই জায়গায় প্রোডাক্ট লাগানো বন্ধ রাখবেন। তার মানে এই ধরনের peeling সেট ব্যবহার করা বন্ধ রাখবেন ওই জায়গায়, বাট বাকি জায়গাগুলোতে আগের নিয়মে প্রোডাক্ট চলবে। সো যখন 2-3 দিন বন্ধ রাখবেন তখন ওই লালটা কমে আবার ন্যাচারাল টোন হয়ে যাবে, মানে আগের মতো হয়ে যাবে। যখনই স্কিন আবার আগের মতো হয়ে যাবে আবার আপনারা নিয়ম মতো প্রোডাক্ট ব্যবহার করতে থাকবেন প্রতিদিন। সো কি বললাম, অতিরিক্ত লাল মানে রক্ত জখমের মতো লাল হলে সবসময় প্রোডাক্ট ইউজ করা বন্ধ করে দিবেন। স্কিনটা অটোমেটিক 2-3 দিনের মধ্যে নর্মাল হয়ে যাবে, তাহলে আপনার স্কিন ছুলে যাবে না। তার মানে ভুলটা হচ্ছে যখন অতিরিক্ত লাল হয়ে যাচ্ছে তখন আপনারা খেয়াল না করে মুখস্থ নিয়ম মতো খালি ব্যবহার করতে থাকেন। অনেকে একটা প্রশ্ন করেন, ভাইয়া একটা ক্রিম ইউজ করলে বা একটা peeling ক্রিম ইউজ করলে glass skin হবে না? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, কারণ এতক্ষণ তো শুধু আমি উত্তর দিলাম। এটা একটা সেট, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর মধ্যে 4টা প্রোডাক্ট আছে আর এটা শুধু একটা ক্রিম। এখন আপনারাই বলেন এই 4টা প্রোডাক্ট স্কিনে যে সুন্দর মতো কাজ করবে, এই একটা ক্রিম কি এই 4টা প্রোডাক্টের সাথে পারবে? পারবে না। তার মানে এই একটা রেজাল্ট একটু কম আসবে, আর এই 4টা প্রোডাক্ট অ্যাট এ টাইম নিয়ম মতো ইউজ করলে রেজাল্ট কি আসবে, বেশি আসবে। সো আপনি যখন একটা glass skin চাইবেন তখন আপনাকে যে কোনো একটা প্রপার peeling সেট ইউজ করতে হবে। আর আপনি যদি চান শুধু একটা ক্রিম দিয়ে বা যে কোনো peeling ক্রিম দিয়ে শুধু এক পিস প্রোডাক্ট ইউজ করে glass skin, বেবি স্কিন বা glowing skin করে ফেলবেন অথবা মুখের সব দাগ দূর করবেন, আসলে এটা কখনোই হয় না। যদি এমন হতো তাহলে কেউ এই সম্পূর্ণ peeling সেট, মানে এই ধরনের peeling সেট ব্যবহার না করে সবাই শর্টকাট অল্প খরচে একটা ক্রিম ইউজ করে সব রেজাল্ট বের করে ফেলতো। আর অনেকে প্রশ্ন করেন এটার ভিতরে যে সাবান আছে সেটা দিয়ে ব্রণের দাগ যায় কিনা, এগুলো হচ্ছে মিথ্যা কথা। এভাবে একটা সাবান দিয়ে যদি ব্রণের সব দাগ যেত, আপনি যদি একদম বেবি স্কিন হয়ে যেত, তাহলে কি সবাই সাবান ব্যবহার করতো? তাহলে কি অন্য কোনো প্রোডাক্ট বা অন্য কোনো ক্রিম, সিরাম এগুলো ইউজ হতো বা এগুলো কি সেল হতো? হতো না। সো এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
সবাই একটা কমন প্রশ্ন করেন, প্রশ্নটা যখন আমি শুনি আমি একা একা হাসি। কেন হাসি জানেন? আপনারা বলেন peeling করলে শুনছি ঘর থেকে নাকি বের হওয়া যায় না, রোদে যাওয়া যায় না। তাহলে তার মানে কি যারা peeling করবে তারা সবাই নতুন বউ সেজে ঘরে বসে থাকবে? peeling কি খালি যারা বাসায় থাকে তারাই করে? যারা অফিসে জব করে, ইউনিভার্সিটিতে পড়ে বা কলেজে পড়ছে বা অন্য কোথাও জব করতেছে অথবা বিজনেস করতেছে বা শোরুমের ওনার বা বিউটি সেলুনের ওনার, তারা কি peeling করে না? তারা বাইরে থাকে যখন peeling প্রোডাক্ট তাদের ফেসে থাকে না? সো এটা একদমই ভুল। এই peeling প্রোডাক্ট চলাকালীন একজন মানুষের স্বাভাবিক জীবনযাপনের যা যা কাজ সবই করবে। যখন বাইরে যাওয়ার বাইরে যাবে, যখন নামাজের জন্য উজু করার দরকার উজু করবে, এগুলো টাইম টু টাইম আপনি যেভাবে স্কিন কেয়ার করেন একদম সেম। সো কোনো কাজ বন্ধ থাকবে না। বাইরে গেলেও সানব্লক দিবেন, বাসায় যদি অনেকে রান্না করেন যে রান্নাঘরে যেতে পারবেন কিনা peeling প্রোডাক্ট দিয়ে, অবশ্যই আপনি peeling প্রোডাক্ট ইউজ করতেছেন গ্লো বাড়ানোর জন্য, তাই বলে কি আপনার ঘরে রান্না বন্ধ থাকবে? সবাই কি না খেয়ে থাকবে? সো এমন প্রোডাক্ট যদি ডক্টর বানাতো তাহলে কি কেউ ইউজ করতো? কখনোই কেউ ইউজ করবে না। আপনি রান্নাঘরে যাবেন, রান্না করবেন মুখে সানব্লক দিয়ে, আপনি বাইরে কাজে যাবেন মুখে সানব্লক দিয়ে যাবেন। সো সানব্লক 365 দিন সবাই ইউজ করবে, এটা বাধ্যতামূলক। ও, যাওয়ার আগে একটা কথা বলতে চাই, peeling সেট নিয়ে অনেকের ভুল ধারণা আছে। peeling সেট স্কিনের সমস্যার সমাধান করে। আপনার স্কিনে অনেক দাগ আছে বা অনেক বছরের পুরাতন সমস্যা, তার সমাধান করবে। মনে রাখবেন, কোনো peeling সেট অথবা peeling ক্রিম বা ফর্সা করে গ্লো আনে এমন ক্রিম যার মধ্যে peeling ইনগ্রেডিয়েন্টস আছে তা কখনোই স্কিনকে হেলদি করে না, স্কিনকে whitening করে, spot remove করে। কিন্তু অনেক ফেক whitening ক্রিমের বডিতে আপনারা দেখতে পাবেন স্কিন whitening অ্যান্ড হেলদি লেখা। আসলে স্কিন whitening বা peeling ইনগ্রেডিয়েন্টস কখনো স্কিনকে হেলদি করতে পারে না। স্কিনকে হেলদি করে normal skin care product. Thank you.
Yes, just to remind you to buy from our authorized distributor like Tiffanybd.com. They are our official distributor in Bangladesh. They're authenticated Dr. Alvin distributor, so they're going to put their logo here in our products. Okay, so avoid fake Dr. Alvin and buy from our accredited distributors like Tiffanybd.com.
Done.